দর্শক, Bangladesh এর সীমান্তে ঢুকে পড়েছে ভারতীয় গোয়েন্দা রয়ের এজেন্ট, এমনকি তারা পাগল বেশে Bangladesh এর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। এবার একজন পাগল যে বক্তব্য তুলে ধরেছে, তিনি নির্বাচন নিয়ে যে বক্তব্য দিয়েছেন তা কিন্তু খুবই সন্দেহজনক। এই পাগল এত কথা কোথা থেকে পেল? দর্শক, অতীতে কিন্তু আমরা অনেক কর্মকাণ্ড দেখেছি কিভাবে Bangladesh এ পাগল বেশে ঢুকেছে ভারতীয় গোয়েন্দা, এমনকি অনেক গোয়েন্দা গ্রেপ্তার হয়েছে। দর্শক, অন্যদিকে আপনারা দেখেছেন যে Bangladesh এ সীমান্তে ঢুকে পড়েছে আরাকান আর্মি, কিন্তু বিজিবি তাদেরকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিয়েছে। এ নিয়ে অনেকেই তীব্র নিন্দা জানাচ্ছেন। Bangladesh এর বিজিবি কি এরকম কর্মকাণ্ড করার জন্যই রাখা হয়েছে? তাদের কেন আটক করেনি বিজিবি? এ নিয়ে যে প্রতিক্রিয়া জানাচ্ছে সকলে, আপনার কি মতামত কমেন্টে জানাতে বলবেন না। পরবর্তী নিউজগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।